ফুলকপি টমেটোর এই ভর্তাটা কখনো না খেয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন। এটা খেতে এতটাই অতুলনীয় হয় যে সকলেই খুব পছন্দ করবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে এরকম একটা ভর্তা হলে। ফুলকপির তো অনেক রেসিপি আমরা বানাই, কিন্তু এই রকম ভর্তা কিন্তু অনেকেই আমরা জানি না কেমন করে বানাতে হয়। আজকে শেখাবো ফুলকপি আর টমেটো দিয়ে দারুণ স্বাদের এই ভর্তাটা। হয়ে যায় খুব তাড়াতাড়ি আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। রাতে রুটির সাথে এরকম একটা ভর্তা হয়ে গেলেও কিন্তু একদম জমে যাবে খাওয়াটা। চলুন শেয়ার করি ফুলকপি টমেটোর ভর্তা। প্রথমে আমি একটা সসপ্যানে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠতে শুরু করলে কিছুটা নুন দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো একটু বড় করে কেটে নিয়েছি। তারপরে ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে একটুখানি আমি সিদ্ধ করে নেব। একটুখানি নয়, বেশ ভালো মতোই সিদ্ধ করে নেব, কারণ এরপরে আর কিন্তু ফুলকপিটা ভাজবো, শুধু সেদ্ধ কিন্তু আর করবো না। কাজেই যতটুকুনি সেদ্ধ করার এখানেই কিন্তু করে নিতে হবে। ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি ফুলকপিগুলো ভাপিয়ে নেব এইভাবে। তারপরে ফুলকপিটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনিতে আমি ছেঁকে রাখছি। ফুলকপিগুলো কিন্তু এখানে মোটামুটি 90% পর্যন্ত কিন্তু সেদ্ধ করে নিতে হবে। বাকি রইবে শুধু এটাকে ভাজা। সুন্দর করে আমার সেদ্ধ করা কিন্তু ফুলকপিগুলো হয়ে গেছে। এরপর চলে যাব একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। তারপর কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুনের গোটা কোয়া। এখানে প্রায় আমি 15টা মতো রসুনের কোয়া ব্যবহার করেছি। আর এখানে 3টে কি 4টে শুকনো লঙ্কা নিয়েছি। চাইলে যদি আপনি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আরও শুকনো লঙ্কার ব্যবহার কিন্তু করতে পারেন। রসুনটা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে আমি সর্ষের তেলে একটু ভেজে নেব। পুড়িয়ে ফেলবো না, তবে সোনালি করে অবশ্যই ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। সুন্দর ভাজা হয়ে গেছে। রসুনটা আর শুকনো লঙ্কাটা আমি তুলে রাখছি একটা পাত্রে। দেখুন কি সুন্দর ভেজে রেখেছি। এরপর চলে যাব পেঁয়াজটাতে ভাজতে। পেঁয়াজটা এই ভর্তাতে আপনি কাঁচাও দিতে পারেন, মানে না ভেজেও দেওয়া যায়, আবার ভেজেও দেওয়া যায়। আজকে আমি একটুখানি ভেজেই ব্যবহার করব। তবে কাঁচা পেঁয়াজ দিলেও কিন্তু মন্দ লাগে না খেতে, ভালোই লাগবে। আমি একটুখানি সর্ষের তেলে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা, খুব বেশিক্ষণ ভাজবো না, একটু নেড়ে চেড়ে নেব যাতে সোনালি রঙটা ধরে, তখনই পেঁয়াজটা আমি তুলে রেখে দেব। আমার পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। তেল থেকে একটু ছেঁকে ছেঁকেই তুলে রাখবো, কেননা এতগুলো জিনিস ভাজা হচ্ছে, একটু তো তেল তাতে যাচ্ছেই, কাজেই যতটা সম্ভব পারবো তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে রাখবো। এই যে পেঁয়াজটাও ভেজে রাখা হয়ে গেছে। শেষকালে আমি ফুলকপিগুলো ভেজে নেব। ছাঁকনিতে যে ফুলকপিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো সর্ষের তেলে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিচ্ছি। একটু সোনালি করেই ভেজে নেব, যাতে বেশ সুন্দর রঙটা ধরে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ আর একটুখানি নুন, যাতে দেখতে সুন্দর লাগে হলুদের রঙটা হলে। এইবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা তেল ছিল, ফুলকপিগুলো সব তেল টেনে নিয়েছে, তাই একটুখানি সর্ষের তেল আরও ব্যবহার করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো, যেটা মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। টমেটোগুলো এবার সর্ষের তেলেতে ভেজে নেব। তবে ভয় পাবেন না, কাঁচা সর্ষের তেল দিলাম বলে কাঁচা গন্ধ করবে না, কেননা পরেও শেষকালেও কাঁচা সর্ষের তেলের ব্যবহার আমি করব। যেহেতু ভর্তা, একটু কাঁচা সর্ষের তেলের ব্যবহার তো করতেই হবে, তাই এখন সর্ষের তেলটা দিলে কোনো রকম গন্ধ কিন্তু করবে না। ফুলকপিগুলো আমি উল্টে পাল্টে বেশ সোনালি করে ভেজে নিচ্ছি, সব দিকটা যাতে ভাজা হয় তাই জন্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। টমেটোগুলো আমি উল্টে পাল্টে নিচ্ছি। এইবার টমেটোগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। একটুখানি খুন্তি দিয়ে আমি টমেটোগুলো ভেঙে দেব, যাতে এর মধ্যে যে জলটা আছে সেই জলটা সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। কেননা যখন ভর্তাটা মাখবো তখন যদি এই জলটা বেরোয় তাহলে সেই ভর্তাটা কিন্তু একদম জল জলে হয়ে যাবে। কাজেই এখানেই আমি টমেটোগুলো ভেঙে দেবো এইভাবে। এই পর্যায়ে আপনি টমেটোর ছালগুলো তুলে ফেলে দিতে পারেন। আমি এখনও ফেলিনি, আমি শেষকালে ভর্তাটা যখন মাখবো তখন যেগুলো হাতে লাগবে, মানে যেগুলো হাতে গোটা গোটা ছালগুলো উঠে আসবে টমেটোর, তখনই আমি বাদ দিয়ে দেবো। ফুলকপিগুলো সুন্দর ভাজা আমার হয়ে গেছে। ফুলকপিটা এবারে আমি তুলে নেব। সাথে টমেটোগুলোও সুন্দর ভাজা হয়ে গেছে, টমেটোটাও কিন্তু তুলে নেব। সব কিছুই একটু সোনালি করে ভেজেছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে, যাতে ভর্তাটা খেতে ভালো লাগে। ফুলকপিগুলো তুলে নিচ্ছি আর টমেটোগুলো তুলে নিচ্ছি। টমেটোগুলোর জলগুলো কিন্তু একদম বার করে দিয়েছি। সব কিছু কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। বাকি যেটা রয়েছে সেটা হলো ভর্তা বানানোর লাস্ট পর্যায়টা। হাতে সুন্দর করে মেখে নেব। হাতের ব্যবহার কিন্তু তখন করতেই হবে, যেহেতু রান্না করছি হাতটা তো অবশ্যই ভালো করে ধোয়া আছে, এটা তো মাথায় রাখতেই হবে। কাজেই এইবারে হাতেরই কাজ। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, একটা থালায় আমি সব কিছু তুলে নিয়েছি। এই যে দেখুন, এইবারে একটা একটা করে সব কিছু হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। হাত দিয়ে একটু চটকে চটকে কিন্তু মাখতে হবে, তবেই কিন্তু এই ভর্তার স্বাদটা পাওয়া যাবে। প্রথমে রসুন আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে হাত দিয়ে দিয়ে চটকে চটকে আমি মেখে নিচ্ছি। যেহেতু সব কিছু সর্ষের তেলে ভাজা হয়েছে, সব কিছু কিন্তু হাত দিয়ে একটুখানি ভাঙলেই ভেঙে যাবে, কোনোটাই আর গোটা থাকবে না। রসুন শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে প্রথমে ভেঙে নিচ্ছি, তারপর পেঁয়াজের সাথে একটু চটকে চটকে হাত দিয়ে মেখে নিচ্ছি। বারবার বলছি, একটু কিন্তু হাত দিয়ে চটকে চটকে মাখতেই হবে, তবেই কিন্তু সেই ভর্তার স্বাদটা, মানে আসল স্বাদটা পাওয়া যাবে। টমেটোটাও এইবারে খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি।
এই যে হাত দিয়ে মাখার সময় যখন গোটা গোটা ছালগুলো বেরিয়ে আসছে, এই পর্যায়ে আমি ছালগুলো কিন্তু ফেলে দিচ্ছি। চাইলে কড়াইতে যখন ভাজছিলাম তখনও কিন্তু ছালগুলো তুলে ফেলে দেওয়া যায়। ফেললেই হলো, যখন খুশি ফেললেই হলো, আগে ফেলুন বা পরে ফেলুন। কেননা ভর্তাটা খাওয়ার সময় এগুলো মুখে লাগলে অতটা ভালো লাগবে না, তাই ছালগুলো আমি ফেলে দিলাম। বাকি রয়েছে শুধু ফুলকপিটা মাখা। এইগুলো মাখা আমি একদিকে সরিয়ে রেখে ফুলকপিগুলো নিলাম। ফুলকপিগুলো তো প্রথমেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এই কারণেই যাতে আমি হাত দিয়ে চটকে মাখতে পারি ভাজার সময়, তাই আমি বেশিক্ষণ ভাজিনি, হাই ফ্লেম করে উল্টে পাল্টে সোনালি করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো একদম যখন সিদ্ধ করেছিলাম তখনই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কাজেই হাত দিয়ে এখন চটকে মাখতে একদমই অসুবিধা হচ্ছে না। হাত দিয়ে একটু একটু আমি ভেঙে নিয়েছি, একদম চটকে গলিয়ে পাক করে দেবো না, তবে একটুখানি হাত দিয়ে ভেঙে ভেঙে দেবো সব ফুলকপিগুলোই। এইবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, মানে রসুন, শুকনো লঙ্কা, ভাজা পেঁয়াজ, ভাজা টমেটো আর ফুলকপিগুলো হাতের সাহায্যে এবার চটকে চটকে সব কিছু মেখে নেব। খুব ভালো করে মাখা যখন হয়ে যাবে তখন আমি শেষকালে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। আগে কিন্তু নুনের ব্যবহার করিনি, শুধু নুনের ব্যবহার করেছিলাম তখনই যখন আমি ফুলকপিগুলো ভেজেছিলাম আর যখন সিদ্ধ করেছিলাম, খুবই সামান্য তখন নুনের ব্যবহার করেছিলাম, সেইটা মাথায় রেখেই কিন্তু এখন নুনটা দিলাম, খুব বেশি নুন কিন্তু দিইনি। সাথে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি, এটা দিলেও কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। ধনে পাতাটা দিয়েও এবার সব কিছু আরও একবার শেষকালে ভালো করে মেখে নিলাম। তবে কিন্তু সর্ষের তেলের ব্যবহারও করেছি, খেয়াল করেছেন নিশ্চয়ই, খুব সামান্য একটুখানি সর্ষের তেলের ব্যবহার করেছি, যেহেতু ভর্তা একটু সর্ষের তেল না দিলে তো সেই স্বাদটাই পাওয়া যাবে না। সুন্দর করে সব কিছু এবার মাখা হয়ে গেছে, রেডি ফুলকপি টমেটোর ভর্তা। ভাত দিয়ে খান অথবা রাতে রুটি দিয়ে খান, সব কিছুর সাথে অসাধারণ লাগবে। ফুলকপির একঘেয়ে তরকারি, রেজালা, রোস্ট এইসব খেয়ে খেয়ে যখন বিরক্ত হয়ে যাবেন, মানে আর খেতে ইচ্ছা করবে না ফুলকপি, তখন বানিয়ে নিন এই ফুলকপি আর টমেটোর ভর্তা। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখুন।